হ্যালো বন্ধুরা, আজ বলবো একটি শিক্ষণীয় গল্প, বিশ্বাসের উপর মহাভারতের একটি গল্প। মহাভারত হচ্ছে একটি প্রাচীনতম গ্রন্থ, যা হিন্দুদের ধর্মগ্রন্থ নামে পরিচিত। এই মহাভারতেই কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। তো কুরুক্ষেত্রের যুদ্ধে কিছু শিক্ষণীয় গল্প আছে। তো কুরুক্ষেত্রের যুদ্ধের একটি শিক্ষণীয় গল্প চড়ুই পাখির গল্প। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের গল্প, বিশ্বাসের উপর মহাভারতের একটি গল্প। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন এবং Krishna তাদের কৌশল তৈরি করতে যুদ্ধক্ষেত্র জরিপ করছিলেন। একটি চড়ুই পাখি Krishna এর কাছে এসে কিচিরমিচির করে বলল, হে প্রভু, দেখো, আগামীকাল যখন যুদ্ধ শুরু হবে তখন আমার বাচ্চারা নিহত হবে। Krishna তাকালেন এবং যথেষ্ট নিশ্চিত। মাটিতে একটি বাসা ছিল যেখানে অল্প বয়সীরা আনন্দে চিৎকার করে চলে যাচ্ছে। চড়ুইটি সবচেয়ে কষ্ট পেয়েছিল। পুরুষ ও হাতির দল যুদ্ধের জন্য মাঠ পরিষ্কার করছিল। যে গাছে তার বাসা তৈরি হয়েছিল সেই গাছটিকে একটি হাতি ছিটকে দিয়েছে। Krishna শুধু হাসলেন। তিনি বলেছিলেন, আমি সময়ের চাকা থামাতে পারি না। চড়ুই কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, কিন্তু আমি বিশ্বাস করতে পারি হে প্রভু। Krishna মাথা নাড়ল। পরের দিন কৌরব এবং পাণ্ডব সেনারা যুদ্ধক্ষেত্র জুড়ে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে যুদ্ধ শুরু করার জন্য প্রস্তুত। তখনই Krishna, যিনি ছিলেন অর্জুনের সারথি, ঘুরে দাঁড়ালেন এবং বললেন, হে অর্জুন, আমাকে তোমার ধনুক ও তীর দাও। চমকে উঠলেন অর্জুন। তিনি বললেন, কিন্তু তুমি যুদ্ধ না করার প্রতিজ্ঞা করেছিলে, তুমি কি করতে চাও বলো। যাই হোক, Krishna নিঃশব্দে অর্জুনের হাত থেকে ধনুক ও তীর নিলেন। তারপর তিনি বললেন, দেখো, যেই গাছে চড়ুইর বাসা ছিল সেই হাতিটি সেই গাছটিকে ছিটকে দিয়েছে। তিনি তীরটি ধনুকের মধ্যে লাগিয়ে হাতির দিকে লক্ষ্য করলেন।
যাই হোক, তীরটি হাতির চামড়া ভেদ করার পরিবর্তে কেবল তার ঘাড়ের বেল্টই ছিঁড়ে দিল। অর্জুন অবাক হলেন। Krishna, তিনি চিৎকার করে বললেন, আপনি মিস করেছেন, হাতি বেঁচে আছে। আমি কি? না, ঠিক আছে, Krishna উত্তর দিলেন। 18 দিনের যুদ্ধ শেষ হলো। Krishna অর্জুনের রথকে যুদ্ধক্ষেত্রের মধ্য দিয়ে চালান করল। হঠাৎ সে থেমে গেল, ঘন্টার দিকে তাকালো। তিনি বললেন, হে অর্জুন, তুমি কি এটা তুলতে পারবে? অর্জুন অবাক হলেন। Krishna কি যুদ্ধক্ষেত্রে তাকে পরিষ্কার করে দিতে যাচ্ছিলেন? তিনি রথ থেকে নেমে ঘন্টা তুললেন, তারপর চমকে গেলেন। ঘন্টার নিচ থেকে চারটি ছোট পাখি উড়ে এলো, মা চড়ুইকে অনুসরণ করল। এতদিন তারা ঘন্টার নিচে নিরাপদ ছিল। Krishna কখনোই হাতিকে বধ করতে চাননি। তিনি যা করেছিলেন তা হল চড়ুইয়ের বিশ্বাসকে পুরস্কৃত করার জন্য তাকে এবং তার ছোট্ট পরিবারকে বড় পিতলের ঘন্টার নিচে সুরক্ষিত রেখে। বিশ্বাস প্রায়শই তার নিজের পুরস্কার। এটা জিনিস ঘটতে পারে। বিশ্বাস হলো প্রভুর সব কিছু গ্রহণ করা। যখন আমরা সমস্ত সম্ভাব্য উপায়ে সমস্ত সঠিক প্রচেষ্টা করি, আমাদের নিয়ন্ত্রণের বাইরের বিষয়গুলি নিয়ে উদ্বেগগুলিকে ছেড়ে দেই, আমাদের জীবনকে আমরা যেভাবে চাই সে অনুযায়ী চলতে আশা করার পরিবর্তে ঈশ্বরের পরিকল্পনার সাথে চলতে শিখি, এটাই হলো আত্মসমর্পণের সাথে কর্ম, আর বিশ্বাস হলো এর সারমর্ম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।